নদিয়ার গাংনাপুরে শুভেন্দু অধিকারীকে দেখে কালো পতাকা এবং গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মী সমর্থকদের। তখনই মেজাজ হারালেন শুভেন্দু অধিকারী। গাড়ি থেকে নেমে অশ্রাব্য গালিগালাজ করতে শুরু করলেন তৃণমূল কর্মী সমর্থকদের। এমনকি পায়ের থেকে জুতো খুলে তেড়ে যান তৃণমূল কর্মীদের দিকে। শুভেন্দুকে দেখা মাত্র অশ্লীল স্লোগান দিতে শুরু করে তৃণমূল কর্মী সমর্থকেরা। তা শুনে মেজাজ হারিয়ে কনভয় থামিয়ে গাড়ি থেকে নেমে তেড়ে যান তৃণমূল কর্মীদের দিকে। এমনকি শ্রাব্য ভাষায় খিস্তি দিতেও শোনা যায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এদিন নদিয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচনে আক্রান্ত কর্মীদের সাথে দেখা করতে এসেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর ফিরে যাওয়ার পথে এমন বিপত্তি ঘটে। তৃণমূল কর্মীদের স্লোগান ও কালো পতাকা দেখানোর পর এক প্রকার মেজাজ হারালেন রাজ্যের বিরোধী দলনেতা।
তোর বাপ আমি, তোর বাপ, তোর বাপ আমি শালা।
Media T V nine Bangla.